হ্যালো বন্ধুরা, welcome আবারও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা আসছি ফার্মার্স ক্লাব থেকে, আমরা আজকে কৃষি ট্রেনিংয়ের জন্য আসছি। তো একটা বাজারের মধ্যে আমরা আসি, এটা কি জামালদা বাজার বলে, ঠিক আছে। এখান থেকে আমরা ড্রোন দেখতে যাবো, ড্রোন কীভাবে ওড়ে, কীভাবে স্প্রে করে, সবগুলোই তোমাদের দেখাবো। তো কারো কোনো বলার থাকলে বলো, আছে বলার?
আমরা দেখবো, আমি দেখবো, আমি দেখবো।
তো ড্রোনটা তোমাদের দেখাবো, এখনই দেখাবো। তো চলো ড্রোনটা আমি সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, দেখিয়ে আগে চলো।
চলো একটু ড্রোনটাতে দেখিয়ে এসি, চলো। Let's go.
বাঁচায়। তার সঙ্গে হচ্ছে এগুলো আমরা অনেক সবাই জানি, মেন বিষয়ে আছি। তো টাইম বাঁচানোর সঙ্গে সঙ্গে এটা কিন্তু জলও কিন্তু কম লাগে। যে জিনিসটা কৃষকদের একটু প্রথমে হোঁচট খায় যে হ্যাঁ জল কম দিয়ে কি করে হবে, এটা কিন্তু জল প্রচুর কম লাগে। এমনি ম্যানুয়াল মেশিনের থেকে এটাতে প্রচুর কম লাগে জল। কারণ হচ্ছে এই যেখানে যে নোজলগুলো লাগানো আছে না, এমনি ম্যানুয়াল মেশিনের থেকে এই নোজলগুলো কিন্তু অনেক সূক্ষ্ম।
চালু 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 হয়ে গেছে।
অনেকে ইচ্ছে করলে আরো অনেকটা দূরে যাবে, ঠিক আছে। এই যে যেমন এখানে ম্যাপিং এর এখানে দেখেন দেখা যাচ্ছে, এটা একটা রেড কালারের না একটা, আচ্ছা আমি এটাকে নামিয়ে নিচ্ছি, হ্যাঁ ব্যাটারি একটু ইস্যু আছে।
ভিডিও বন্ধ করছে নাকি? সামনে সামনে।